আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 2 এর অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি 2। লিখে নেব কষে দেখি 2। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে এক দাগের অঙ্ক শেখাবো, এক দাগ লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। প্রশ্নে বলা হয়েছে গত বছরের এপ্রিল মাসে রোহিতদের স্কুলে 23 দিনের পঠন পাঠন হয়েছিল। রোহিত ওই 23 দিনে তাদের শ্রেণীতে ছাত্রছাত্রীদের উপস্থিতি সংখ্যা লিখে রেখেছে। সেগুলি হলো, মানে 23 দিন কিন্তু পড়াশোনা হয়েছিল স্কুলে, আর কোন দিন কতজন ছাত্র এসেছিল সেটি কিন্তু লিখে রেখেছে। সেগুলি হলো পরপর কিন্তু দেওয়া আছে। আমি এই কাঁচা তথ্যটি ট্যালি মার্ক দিয়ে সাজিয়ে পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করি ও সেই তালিকা থেকে স্তম্ভ চিত্র তৈরি করি। প্রথমে আমি একটি তালিকা তৈরি করব, আর সেখানে আমি পরিসংখ্যা বিভাজন ট্যালি মার্ক তৈরি করব, তারপরে আবার কিন্তু একটা স্তম্ভ চিত্র তৈরি করব। আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং সহজ নিয়মে শেখাবো। দেখো, প্রথমে বের করব পরিসংখ্যা বিভাজন ছক, মানে পরিসংখ্যাটা বের করবো, সেই জন্য একটা ছক তৈরি করব। লিখে নেব পরিসংখ্যা বিভাজন ছক। এবার দেখো আমি একটি ছক তৈরি করে নিচ্ছি, তারপর তোমায় দেখাচ্ছি। দেখো আমি সুন্দরভাবে একটা ছক তৈরি করলাম। আবার ভিতরে করে লিখে নিলাম উপস্থিত ছাত্র সংখ্যা, ট্যালি মার্ক আর পরিসংখ্যা দিন। এবার আমি উপস্থিত ছাত্র সংখ্যাগুলো পরপর লিখব। তো কীভাবে লিখব? প্রথমে সবথেকে ছোটো সংখ্যাটি বসাবো, দেখব সবথেকে ছোটো সংখ্যা কত আছে। দেখো তোমরা প্রশ্নে বইয়ে দেখো সবথেকে ছোটো সংখ্যা 5 আছে, তো 5 লিখলাম। এরপরে দেখো সবথেকে ছোটো সংখ্যা 15 আছে, 15 লিখলাম। এরপরে আছে দেখো 38, এরপরে 42, এরপরে 43, এরপরে 47। একটি সংখ্যা আছে 51, এটা এখানে লিখলাম, একটি আমি দাগ টেনে দেবো।
এবার দেখো প্রথমে কিন্তু ট্যালি মার্কটা বের করবো না, প্রথমে বের করব পরিসংখ্যা মানে দিন। দেখো 5জন ছাত্র এসেছিলো, শুধুমাত্র একদিন এসেছিলো, তো এখানে লিখবো 1। তোমরা ভালো করে প্রশ্নে কিন্তু বই দেখবে। এরপরে দেখো 15 জন ছাত্র এসেছিলো একদিনে কিন্তু, তো লিখবো এখানে 1। এবার দেখো 38 জন ছাত্র কদিন এসেছিলো, এটাও কিন্তু একদিন এসেছিলো 1। 42 জন ছাত্র একদিন এসেছিলো, তো লিখে নেব 1। এবার দেখো 43 জন ছাত্র কদিন এসেছিলো, তোমরা গুনো, দেখো 1 2 3 4, 4 দিন এসেছিলো, তো এখানে লিখে নেব 4। এবার দেখো 47 জন ছাত্র কদিন এসেছিলো, 1 2 3 4 5 6, 6 দিন এসেছিলো, এখানে লিখে নেব 6। এবার দেখো 51 জন ছাত্র কদিন এসেছিলো, 1 2 3 4 5 6 7 8, 8 দিন এসেছিলো, এখানে লিখে নেব 8। এবার দেখো ট্যালি মার্কগুলো কীভাবে বের করবো। দেখো তোমরা কিন্তু এখানে মন দিয়ে বুঝবে, আমি তোমাদের সহজ নিয়মে শেখাচ্ছি। এখানে 1 আছে, তো ট্যালি মার্ক দেবো 1টি। এখানে 1 আছে, তো 1টি দেবো। এখানে আছে 1, তো 1টি দেবো। এখানে আছে 1, তো 1টি দেবো। এখানে দেখো 4 আছে, তো এখানে ট্যালি মার্ক দেবো 4টি, 2 3 4। এবার দেখো এখানে আছে 6টি, তো এখানে দেখো ট্যালি মার্ক কীভাবে দেবো, দেখো 1 2 3 4, 4টি দিলাম, আর এখান থেকে কেটে দেবে, এখান থেকে শেষ মাথা পর্যন্ত কেটে দেবে, 5টি হলো আর একটি 6টি। বুঝতে তাহলে এইভাবে তোমরা ট্যালি মার্ক তৈরি করবে। এরপর দেখো হচ্ছে 8টি, 1 2 3 4, আর 4টি হলে কিন্তু কেটে দেবে। এখন কি হলো, 5টি হলো, আর 6 7 8। দেখো ট্যালি মার্ক সুন্দরভাবে বসিয়ে দিলাম। তো এখানে বের করে নেব মোট দিন কত। দেখো এটি গুণে বসিয়ে নেব, 1 2 3 4, 4 4 হলো 8, 8 আর 6 হলো 14, 14 8 22, মানে হচ্ছে 22 দিন। লিখে নেব মোট সমান 22 দিন। এখানে কিন্তু 22 দিন বেরোলো, কিন্তু প্রশ্ন বলা হয়েছিল 23 দিন। দেখো অঙ্কটি কিন্তু মিলছে না। তো দেখো প্রশ্নে কিন্তু তোমার 23 দিনে কিন্তু তথ্য দেওয়া নেই, 22 দিনের তথ্য দেওয়া আছে, তো এটা কিন্তু সঠিক। প্রশ্নে যে 23 দিন লেখা আছে সেটা ভুল, সেখানে হবে 22 দিন। এবার আমি তোমাদের একটি স্তম্ভচিত্র অঙ্কন করে দেখাচ্ছি, দেখো। তো এইভাবে তো এইভাবে আমি একটি দাগ টেনে নেব, রুল দিয়ে করবো এটা, দাগ টেনে দিলাম আর এখানে আমি তীর চিহ্ন দিয়ে দিলাম। এবার উপরের দিকে আমি দাগ টেনে দেবো আর নির্দিষ্ট দূর পর্যন্ত পর্যন্ত দাগগুলো কাটবো। তো এইভাবে টানছি, দেখো এইভাবে টেনে দিলাম। এবার দাগগুলো কাটবো, ধরো এই এখান থেকে এই দেখো দূরত্ব অনুযায়ী, কিছুটা দূরত্ব অনুযায়ী আমি বিন্দু বসিয়ে দিচ্ছি, তো দাগগুলো কাটতে সুবিধা হবে। মানে হাফ সেন্টিমিটার পর্যন্ত পর্যন্ত বিন্দু বসাচ্ছি, বসিয়ে দিলাম। এবার আমি এগুলোকে দাগ টেনে দেবো, এগুলোতে এইভাবে দাগ টেনে দিচ্ছি, এইভাবে দাগ টেনে দিলাম। এবার লিখতে পারি ধরো 10, 20, 30, 40, 50, 60, 70, 80, এখানে একটি হবে 90, এরকম করে করে উপরে যাবে কিন্তু। এবার দেখো এদিকে লিখব ছাত্র সংখ্যা, মানে উপস্থিত ছাত্র সংখ্যা। তো লিখে নেব এখানে উপস্থিত ছাত্র সংখ্যা। এবার দেখো নিচে লিখব উপস্থিত দিন সংখ্যা, এখানে লিখব উপস্থিত দিন সংখ্যা। এবার দেখো এখানে কিন্তু উপস্থিত ছাত্র সংখ্যা প্রথমে ছিল 5, মানে অবশ্যই কিন্তু এই গ্রাফটা 10 আছে, তো 10-এর নিচে মানে অর্ধেক হবে, এখান থেকে হবে 5। তো এখানে আমি একটি স্তম্ভ চিত্র অঙ্কন করে নিচ্ছি, করে দিলাম। তো এখানে লিখে নিতে পারি, এটা রং করে দেবো হালকা করে, আর লিখে নেব এটা হচ্ছে একদিন, মানে 5জন ছাত্র কিন্তু একদিন এসেছিলো, লিখে নেব একদিন। এরপরে দেখো 15 জন ছাত্র এসেছিলো একদিন, তো দেখো এখান থেকে আমি এটা 10 আর এখানে 15 হবে, এখান থেকে আমি ভালো করে বসিয়ে এভাবে দাগ টেনে দিলাম, আর এখান থেকে আমি স্তম্ভ চিত্র তৈরি করে দিলাম, এটা রং করে দেবো। এটাও একদিন এসেছিলো, তো এখানে একদিন কিন্তু লিখে নেব একদিন।
এবার দেখো 38 জন ছাত্র, এখানে আছে 38 জন ছাত্র একদিন এসেছিল। তো 38 এখান থেকে হবে, 30 আর 40-এর একটু নিচে থেকে হবে। তো এইভাবে আমি দাগটা নিব, একটু নিচে হবে, তো এখানে করছি আমি, আর এইভাবে করে দিলাম, আর সোজা করে দাগটা টেনে দেবো, এভাবে টেনে দিলাম। এটাকে রং করে দেবো, রং করে দিচ্ছি। দেখো রং করা হয়ে গেলো। তো এখানে লিখে নেব একদিন, মানে একদিন এসেছিলো 38 জন ছাত্র, সেই জন্য। এবার দেখো আছে 42 জন, 42 জন ছাত্র একদিন এসেছিলো। আবার দেখো এটা 40, মানে 40-এর একটু উপর থেকে হবে। তো এইভাবে দেখব আমি, মাপ নেব, আর এইভাবে আমি এখানে দাগ টেনে দেবো। এইভাবে সোজা করে দাগ টানবো, আবার টানবো। এবার এটাকে রং করে দেবো, রং করে দিচ্ছি। দেখো সুন্দর হবে, দেখো রং করা হয়ে গেলো আমার। তো এখানে লিখে দেবো যে একদিন, মানে একদিন এসেছিলো সেই জন্য। এরপরে দেখো এটা হলো 42, এবার দেখো 43, 43 জন ছাত্র 4 দিন এসেছিলো। তো 42 একটু উপরেই হবে 43, তো একটু উপর থেকে আমি দাগ টেনে নেব, এইভাবে দাগ টেনে দিলাম। এবার এখানে আমি এটাকে মিলিয়ে দেবো, এভাবে মিলিয়ে দিলাম, রং করে দেবো। দেখো তোমরা সুন্দরভাবে রং করবে, যেন বাইরে না যায় সেদিকে খেয়াল রাখবে। আর এখানে রুল রবার ব্যবহার ইউজ করবে, বুঝতে পারলে? তো দেখো যে এটা হচ্ছে 43 জন ছাত্রের উপস্থিত সংখ্যা, আর এটা হচ্ছে দিন সংখ্যা। তো দিন সংখ্যা 43 জন ছাত্র একদিন এসেছিলো, সরি 4 দিন এসেছিলো, এখানে লিখে দেবো 4 দিন, 4 দিন। এবার আছে 47 জন। তো দেখো 40 এখানে, তো 47 50 একটু নিচে হবে, তো এখান থেকে করবো 50-এর একটু নিচ থেকে।
এভাবে করছি, এভাবে করলাম। তোমরা কিন্তু এগুলো কিন্তু আরও উঁচু উঁচু করে করলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এবার দেখো এভাবে করে দিলাম, এভাবে করে দিলাম, রং করে দেবো। তো দেখো 47 জন ছাত্র কদিন এসেছিলো? 47 জন ছাত্র কিন্তু 6 দিন এসেছিলো। তো এখানে লিখবো 6 দিন, কিন্তু তোমরা মনে রাখো। রংটা করে নিচ্ছি আমি সুন্দরভাবে, তোমরা ভালোভাবে করবে, বাইরে যেন না যাই। আমি রংটা করে নিলাম, এখানে লিখে নেবো 6 দিন, 6 দিন। আর একটি করতে হবে স্তম্ভ চিত্র, তো এটা মিটিয়ে নেব। এখানে দাগটা একটু বড় করতে হবে, বড় করে নিচ্ছি, বড় করে দিলাম। এবার দেখো শেষ আছে 51, 51 আছে উপস্থিত ছাত্র সংখ্যা। তো 50-এর একটু উপর থেকে হবে, 50-এর একটু উপর থেকে করব, এভাবে করলাম। আর এখান থেকে আমি দাগ টেনে দিলাম। আবার বলছি তোমরা কিন্তু এটা কিন্তু 1 সেমি দূরত্ব অনুযায়ী করতে পারো। তো টেলিম্যাকগুলো একটু উঁচু উঁচু হবে। এবার দেখো রং করে নিচ্ছি এটা আমি, আর তোমরা চাইলে 5 সেমি অন্তর অন্তর করতে পারো, সরি 0.5 সেমি। তো এটা আমি রং করে নিচ্ছি সুন্দরভাবে, রংটা সুন্দরভাবে করে নিলাম। দেখো 51 জন ছাত্র 8 দিন এসেছিলো, তো লিখে নেব এখানে 8 দিন। দেখো এটা কিন্তু সুন্দরভাবে তোমাদের শিখিয়ে দিলাম। এটা হলো এই অঙ্কটা, এক দাগের অঙ্কটা। এরপরে দেখো 2 নম্বর, 2 দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে আমাদের শ্রেণীর 40 জন ছাত্রছাত্রীর মধ্যে প্রতি ছুটির দিনে কতজন বাড়ির কাজে কত ঘন্টা সাহায্য করে তার স্তম্ভচিত্র তৈরি করলাম। এই স্তম্ভচিত্র দেখি ও নানা প্রশ্নের উত্তর খুঁজি। এখানে কিন্তু স্তম্ভচিত্র তৈরি করে দিয়েছে। এবার নিচের প্রশ্নগুলো কিন্তু তোমাদের করতে হবে। এখানে আছে ছুটির দিনে বাড়ির কাজে সাহায্যের সময়, সময় দেওয়া আছে এখানে, আর এখানে দেওয়া আছে ছাত্রছাত্রীর সংখ্যা।
বুঝতে পারলে? তো এখানে উত্তর বের করতে এগুলোর প্রথমে আছে 1 নম্বর, স্তম্ভচিত্র থেকে আমাদের শ্রেণীর কতজন করে ছাত্রছাত্রী প্রতি ছুটির দিনে কতক্ষণ বাড়ির কাজ করে লিখি। তো প্রথমে কি বলেছে? প্রথমে বলেছে কি যে কতজন করে ছাত্রছাত্রী প্রতি ছুটির দিনে কতক্ষণ বাড়ির কাজ করে সেটা লিখে লিখতে হবে। তো আমি তোমাদের খাতায় সুন্দরভাবে শেখাচ্ছি, দেখো। প্রথমে 1 নম্বরটা করাবো, 1 নম্বর দিয়ে দিলাম। তো লিখব ছুটির দিনে বাড়ির কাজে সাহায্য করে, সাহায্য করে সমান, দেখো তোমরা খেয়াল করো স্তম্ভচিত্রে, দেখো 6 জন 5 ঘন্টা করে আর 8 জন তোমার হচ্ছে 2 ঘন্টা করে, আর এখানে দেখো 12 জন 3 ঘন্টা করে, আর এখানে দেখো 14 জন 4 ঘন্টা করে সাহায্য করে। আমি খাতে করে দেখাচ্ছি, দেখো। তো লিখে নেব 6 জন 5 ঘন্টা করে, তারপরে আছে 8 জন 2 ঘন্টা করে, 2 ঘন্টা করে, এরপরে আছে 12 জন, 12 জন 3 ঘন্টা করে, 3 ঘন্টা করে, এরপরে আছে 14 জন 4 ঘন্টা করে, 14 জন 4 ঘন্টা করে। এবার দেখো এটা সুন্দরভাবে হলো 1 নম্বরটা। 2 নম্বর লিখব। 2 নম্বর প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে কতজন ছাত্রছাত্রী ছুটির দিনে সবচেয়ে বেশি সময় বাড়ির কাজে সাহায্য করে লিখি। দেখো এখানে কতজন ছাত্রছাত্রী ছুটির দিনে সবচেয়ে বেশি কিন্তু সময় বাড়ির কাজে সাহায্য করে। এটা হবে দেখো 6 জন ছাত্রছাত্রী 5 ঘন্টা করে কিন্তু কাজ করে সবচেয়ে বেশি। তো এটাই হবে অ্যান্সার। তো খাতা লিখছি, দেখো লিখে নেব 6 জন ছাত্র ছাত্রী সবচেয়ে বেশি সময় কাজ করে সমান 5 ঘন্টা করে, 5 ঘন্টা। এরপরে দেখো 3 নম্বর, 3 দাগের প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। দেখো 3 নম্বর প্রশ্নে কী করতে বলা হয়েছে। বলা হয়েছে প্রতি ছুটির দিনে 2 ঘন্টা করে বাড়ির কাজে কতজন ছাত্রছাত্রী সাহায্য করে লিখি। এটা আরও সহজ, দেখো 2 ঘন্টা করে কাজ করেছে 8 জন। তো এটাই হবে অ্যান্সার। তো খাতে করে দেখাচ্ছি, দেখো। তো লিখে নেব ছুটির দিনে 2 ঘন্টা করে বাড়ির কাজ করে 8 জন। দেখো তোমাদের আমি এই অঙ্কটা সুন্দরভাবে শিখিয়ে দিলাম। আমি তোমাদের আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।